জীবন এটি তো ফুলের সাজানো কোনো সজ্জিত বিছানা নয়, এটাকে সাজিয়ে নিতে হয় মেহনত করে, কষ্ট করে, পরিশ্রম করে এটাকে সাজিয়ে নিতে হবে। জীবন তোমার কোনো গচ্ছিতভাবে সাজানোভাবে আসে না। জীবন তোমাকে কঠোর মেহনত, পরিশ্রম করে তোমাকে জীবন ফুলের সাজানোভাবে, সজ্জিতভাবে তোমাকে করতে হবে। তাই বিলাসিতা জীবন যদি করতে চাও, পরিশ্রম করো, কারণ পরিশ্রম কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না। এই পরিশ্রমের সফলতার যে ফল, সেটি কতটা যে মিষ্টান্নতা বা মিষ্টি, যারা পরিশ্রম করে এবং পরিশ্রমের পরে সেই সফলতার যে ফল সেটি পায়, অর্থ, তারাই বোঝে সেই অর্থের মূল্য। Thank you so much. Live এসে একজন অবশ্যই কমেন্ট করেন, জানান কোথা থেকে দেখছেন, আপনার সাথে একটু আলাপ আলোচনা করি এবং অনেকেই জয়েন হবে তারপরে পরে। One two three four five six seven eight nine ten eleven twelve. Wow, twelve গুনেছি, একজন চলে এসেছে। Thank you so much. কোথা থেকে দেখছেন আপনি অবশ্যই কমেন্ট করেন, আপনার সাথে একটু পরিচয় হয়। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। Thank you so much. লাইভে এসেছেন আর একজন, কমেন্ট করেন প্লিজ, কোথা থেকে দেখছেন, কেমন আছেন?
আরো একজন ধামাকাদার চলে এসেছে। Thank you so much. লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করেন, আপনার সাথে একটু পরিচয় হয়। কমেন্ট করবো আমি, কমেন্ট করলে খুবই খুশি হব আমি, যদি আপনি কমেন্টটা করেন একটু। কোথায় দেখছেন একটু পরিচয় হয়। তো আজকের লাইভটি এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you so much যারা এসছে এবং যারা আসতে তো পারেনি, সামনে যারা আসবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের লাইভটি এখান থেকে বিদায়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়ায় এবং।